নমস্কার দর্শকবৃন্দ, গতকাল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর নতুন সিলেবাস পোর্টালে আপলোড করেছে এবং দুটো সেমিস্টারে পরীক্ষা হবে 11 এবং 12, এটা আমরা সকলেই জানি। কিন্তু একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পরীক্ষা কী পদ্ধতিতে হবে, মূল্যায়ন কীভাবে হবে, কখন পরীক্ষা হবে এবং এই পরীক্ষার ভেন্যু কোথায় কোথায় হবে সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। যেমন ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা স্কুল কন্ডাক্ট করবে, থার্ড এবং ফোর্থ সেমিস্টারের পরীক্ষা কাউন্সিল কন্ডাক্ট করবে। অর্থাৎ থার্ড এবং ফোর্থ সেমিস্টার কিন্তু দ্বাদশ শ্রেণীর জন্য এটা কিন্তু কাউন্সিল কন্ডাক্ট করবে। ফার্স্ট ও থার্ড সেমিস্টার এমসিকিউ বেসিস এবং সেকেন্ড ও ফোর্থ সেমিস্টার এসকিউ এবং বিকিউ বেসিসে হবে। এসকিউ অর্থাৎ শর্ট কোশ্চেন অ্যান্সার টাইপ এবং ব্রড কোশ্চেন অ্যান্সার টাইপ, এই দুই পদ্ধতিতে কিন্তু সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারের পরীক্ষাটা হবে। ফার্স্ট সেকেন্ড সেমিস্টারের খাতা কিন্তু স্কুল দেখবে, প্রশ্ন স্কুল করবে এবং দুটো সেমিস্টার মিলে 30% মার্কস পেলে তবেই কিন্তু দ্বাদশ শ্রেণীতে উত্তীর্ণ হওয়া যাবে। এবং ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টারের পরীক্ষার সূচি কিন্তু কাউন্সিল দিয়ে দেবে। থার্ড সেমিস্টারের এমসিকিউ এবং খাতা চেক করবে মেশিন, আর ফোর্থ সেমিস্টারের খাতা কিন্তু উচ্চ মাধ্যমিকের পুরনো নিয়মেই দেখা হবে। থার্ড এবং ফোর্থ সেমিস্টার মিলে 30% মার্কস পেলেই সে উত্তীর্ণ হবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের রেজাল্ট হবে শুধুমাত্র থার্ড এবং ফোর্থ সেমিস্টারের রেজাল্টের ওপর ভিত্তি করে। ফার্স্ট সেকেন্ড সেমিস্টার হোম মেনুতেই কিন্তু হবে, পাশাপাশি থার্ড এবং ফোর্থ সেমিস্টারের পরীক্ষা কিন্তু অন্য ভেন্যুতে হবে এবং থার্ড ফোর্থ সেমিস্টারের যে পরীক্ষা সেটা কিন্তু সেম ভেন্যুতেই হবে। থার্ড সেমিস্টারের পরীক্ষাটা দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা যে ভেন্যুতে গিয়ে পরীক্ষা দেবে, ফোর্থ সেমিস্টারের পরীক্ষাটাও কিন্তু তাদেরকে ওই একই ভেন্যুতে গিয়ে দিতে হবে। থার্ড এবং ফোর্থের অ্যাডমিট কার্ড থার্ড সেমিস্টারের আগেই কিন্তু দিয়ে দেওয়া হবে। ফার্স্ট এবং থার্ড সেমিস্টার প্রতি বছর হবে নভেম্বর মাসে এবং সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টার হবে কিন্তু মার্চ মাসে। ফার্স্ট ও সেকেন্ড, থার্ড, ফোর্থ সেমিস্টারের থিওরি পরীক্ষা সায়েন্সের ক্ষেত্রে 35 নম্বরের উপরে হবে এবং আর্টসের ক্ষেত্রে 40 মার্কসের উপরে হবে। পাশাপাশি সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারের সায়েন্সের প্র্যাকটিক্যাল পরীক্ষা কিন্তু 30 এবং আর্টসের প্রজেক্ট কিন্তু 20-তে হবে। উচ্চ মাধ্যমিকের ফলাফল শুধুমাত্র থার্ড এবং ফোর্থ সেমিস্টারের উপর ভিত্তি করেই হবে। তো সুতরাং আমরা এই নতুন যে সিলেবাস বা সেমিস্টার পদ্ধতিতে যে একাদশ এবং দ্বাদশের পরীক্ষা কী পদ্ধতিতে হবে সেটা কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।